Hallo Leute, guten Abend. Die Party heute Nachmittag war super. Heute Abend, ja. heute Abend war super. Das finde ich sehr uh, toll, weil wir eine schöne Zeit zusammen verbringen. পরে কিছুক্ষণ আগে আপনি যেই ভিডিও ক্লিপটি দেখেছেন এটি হচ্ছে আজকে থেকে গত কয়েকদিন আগের আমাদের ইফতার প্রোগ্রামের এখানে আপনি একটা জিনিস খেয়াল করবেন সবাই দুই থেকে তিনটা লাইন জার্মান ভাষা বলার চেষ্টা করছিল সবাই ছিল আমাদের আমার এ ওয়ান এ টু এবং বি ওয়ান অফলাইনের স্টুডেন্ট এবং প্রশ্ন করতে পারেন কেন এই কাজটা করা হয় আমার রেগুলার ক্লাসের এটা একটা পার্ট এটা সাধারণত সবাইকে করতে দেওয়া হয় যে আপনি কিছু বলুন তো দেখা যায় কি এখানে অনেকে অনেক সময় বলার ক্ষেত্রে ভুল করে ফেলে অনেক কিছু ঠিক যেমনটাই আপনারা এই ভিডিওতে দেখতে পারবেন কিন্তু ভুল করলেও এখানে ভুলের চেয়েও আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যারা অ্যাকচুয়ালি ইন্ট্রোভার্ট স্টুডেন্ট আছে তারাও কিন্তু দুই তিন লাইন জার্মান ভাষা বলার জন্য চেষ্টা করে এই জিনিসটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনার যে একটা ফিয়ার আপনার যে একটা ভীতি থাকে এখানে এই ভীতি থেকে আপনি কীভাবে মুক্তি পাবেন এই জিনিসটাই মূলত আপনি ভিডিওতে দেখবেন ভুল কিন্তু কম বেশ আমাদের সবারই হবে যখন আপনি নতুন কোনো একটা কিছু শিখতে যাবেন সেটা ভাষা বলেন এনিথিং এলস তো জার্মান ভাষাও এটার ব্যতিক্রম না যখন আপনি এটা শিখতে যাবেন দেখবেন কি আপনি ইসের জায়গায় দু বলছেন দুয়ের জায়গায় জি বলছেন বলার ক্ষেত্রে অনেক ধরনের ভুল আপনি করবেন কনজুগেশনের ভুল থাকতে পারে আপনি অতীতের কোনো কিছু বলছেন এখানে প্রেটিটুম এগুলোর এগুলো ভুল করে ফেলছেন বাট এগুলো খুবই স্বাভাবিক বিষয় বলার ক্ষেত্রে বাট ভুল করতে করতে আপনাকে স্পিকিংটা একটা সময় বেটার করতে হবে কিন্তু আপনি যদি শুরু থেকে যদি নিজেকে একেবারে হিসেবে তৈরি করতে চান ইন দিস কেস স্পিকিং এর জন্য আপনার বড় সড়ো একটা বাধা হয়ে দাঁড়াবে কারণ আমাদেরকে স্পিকিংটা ভুল করে করে অ্যাকচুয়ালি বেটার করতে হয় আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং এখানে এনজয় করবেন ধন্যবাদ কাকে দিয়ে শুরু করবো বলেন আপনাকে দিয়ে বলেন হ্যালো লাইটে Uh, die Party heute Nachmittag war super. Heute Abend? Ja, ne? yeah. <laughs> heute Abend war super. Das finde ich sehr uh, toll, weil wir eine schöne Zeit zusammen verbringen. Hallo Leute, ich bin Mafus. Uh, ich finde interessant, uh, dass wir uns, uh, wir uns im, Rest, im Restaurant uh, getroffen haben. হাবেন উন উন ডারে উনজার ডয়েস ডিস ডিস হ্যালো লয়টে গুডেন আভেন্ট ইস হাইসি রোহান ইস ল্যান্ডের ডয়েস ফোন রাফাসার ভাইল ইস আইনে হাউস বিল্ডিং নাক ডয়েজল্যান্ড মাখেন মস্টে আসসালামু আলাইকুম বিগেট সালে এসলে ফিরেন এন ডঙ্ক রাফা সার ফর দি লাডু ইজ বিন নাইন অন বহনে ইন সাইনবোর্ড ঢাকা আই কেন আই কেন লিশ ফ্রয় ইস দেয়া হোয়েট এ দা দা সিক্স হিয়ার আল এন্টা ফেন অন টাইল নামেন খান আল ডাঙ্কে Hallo guten Abend, ich heiße Namula Babi. Uh, heute haben wir guten Abend und treffen viele Leute. Uh, ich glaube, das Leben ist, uh, das Leben ist zu kurz, um Deutsch zu lernen. Uh, hallo Publikum, ich begrüße Sie herzlich. Uh, ich möchte gerne uh, uh, mein lieblings ich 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 wort sagen. Es gibt keine Alternative ohne Versuch. Deswegen äh, sollen wir versuchen, damit, äh, wir, damit wir unsere Träume äh, ausfüllen können. Hallo Leute, guten Abend. Ich bin seit einem Jahr in Dhaka vor Deutschkurs. Ich interessiere mich für Deutsch sprechen. <laughs> Hallo Leute, das uh, Party ist gut. Um, ich bin glücklich, uh, weil ich her bin. Um, Dankeschön. Uh, guten Abend, ich bin Mediasanimon. Uh, vielen Dank für die Einladung heute. Uh, es war eine super Party. Es wenn du gesund bist, alle 6 Luxus. So, jeder uh, gehen in das Fitnessstudio. And vielen Dank für Ihre Einladung, Patti. Hallo, ich bin Mono Rusain. Uh, ich lerne Deutsch, weil ich eine Ausbildung machen möchte. Ich lerne Deutsch seit sechs Monaten, aber ich kann nicht fließend Deutsch sprechen. Aber uh, eines Tages möchte ich fließend so Deutsch sprechen.